আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। বাসায় রান্না করার মতো একদমই কিছুই নেই, তাই সুপার শপে চলে আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই টমেটো সামনে পড়লো। টমেটোগুলো বেশি একটা ভালো ছিল না, বাস কী করব, নিতে তো হবে। তো নিয়ে নিলাম কিছু টমেটো। পাশেই ছিল কাঁচামরিচ, কাঁচামরিচ তো খুবই দরকার, তো অল্প একটু কাঁচামরিচও নিয়ে নিলাম। একা মানুষ, তাই এতটুকুই যথেষ্ট। পাশেই কিন্তু ছিল হইতেছে টসটসে করলা, খুবই ফ্রেশ করলাগুলো দেখতেই খুব ভালো লাগতেছিল। যখন ছোট ছিলাম করলা কিন্তু একদমই ভালো লাগতো না, মানে এখন করলা আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে, তাই বেশি না একটা করলা নিয়ে নিলাম। তো পাশেই হচ্ছে আদা রসুন। বাসায় আদা রসুন আছে কিন্তু খুবই কম, হবে না, যেহেতু এক সপ্তাহ দশ দিনের বাজার আমি একসাথে করি। তো ভাবলাম যে আবার আসা হবে হইতেছে পাঁচ দিন বা এক সপ্তাহ পরে আসা হবে, তাই একটু আদা নিয়ে যাই। আদা নেওয়ার পরে রসুনও নিয়ে নিলাম কিছু। রসুন বাসায় আছে প্রায় কয়েকটা আছে, তো এর জন্য ভাবলাম বেশি না, ছয় সাতটা। আজকে রসুনগুলো বেশি একটা ভালো না, তারপর বেছে বেছে প্রায় ছয় সাতটা রসুন নিয়ে নিলাম। আদা রসুনের চাপটা শেষ, এখন পেঁয়াজের কাছে আসলাম। আজকে আমি খুবই খুশি, কারণ হচ্ছে পেঁয়াজগুলো আজ খুবই ভালো, খুবই ফ্রেশ পেঁয়াজ। তো হইতেছে নর্মালি আমি খুব লেট করে আসি আর কি, আমি যখন সময় পাই তখনই তো আসতে পারি, এর জন্য লেট লেট হয়ে যায়। তো আজকে এর জন্য ওরকম আজকে সংগ্রাম করতে হয় না, সব সময় হইতেছে আমার খুব সংগ্রাম করা লাগে, খুঁজে খুঁজে বের করতে হয় কোনগুলো ভালো, তো এর জন্য বেশি আজকে সংগ্রাম করতে হচ্ছে না। তো আজকে নিয়ে নিলাম এখান থেকে প্রায় দুই তিন কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজ তো নেওয়া শেষ, এখন আপনাদের শাক দেখাই। এই সাইডটাতে পুরো হচ্ছে শাক থাকে। এই হচ্ছে পালং শাক, তারপর এইখানে আরও কী শাক আছে, ধনে পাতা আছে, মূলা শাক, তারপর হচ্ছে ওটাকে কী বলে সরিষা শাক, পেঁয়াজের কলি, নিচে আরও অনেক শাক আছে যেগুলোর নাম আমি জানি না। আজকে শাকগুলো একটু ভালো না, শাক নেওয়ার ইচ্ছা ছিল খুব, কিন্তু হইতেছে আজকে শাক নিব না, because আজকে শাকগুলো হইতেছে খুবই পচা। যাই এখন আলুর কাছে, যা ছাড়া একদমই চলে না। আগে যখন আমি প্রথম প্রথম বাজার করতাম, ইভেন আমি বাংলাদেশেও যখন বাজার করতাম, তখন হইতেছে আমি বড় বড় আলুগুলো নিতাম খুব খুশি হয়ে। কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ, মানে যতগুলো আলু নিয়ে যাইতাম তার মধ্যে মোস্ট অফ the আলু খারাপ থাকতো। যাই হোক, এখান থেকে প্রায় তিন চার কিলো আলু নিয়ে নিলাম, এর বেশি দরকার হবে না, কারণ আগেই বললাম আমি একা মানুষ। তো ফাইনালি চলে আসলাম হইতেছে বরবটির কাছে, যা ছাড়া আমার একদমই চলে না। আমার হইতেছে মাছ রান্না করতে হইলে আমার প্রায় তিন চারটা সবজি একসাথে লাগবে, তাই এক মুঠা হইতেছে বরবটিও নিয়ে নিলাম। এইখানে প্রায় হাফ কিলোর মতো বরবটি আছে, আমার প্রায় তিনবার হয়ে যাবে। তো চলে আসলাম ফুলকপির কাছে। শীতকালীন যত সবজি আছে তার মধ্যে হইতেছে ফুলকপি আমার সবচেয়ে সবচেয়ে বেশি পছন্দ। তো যদি বড় সাইজের ফুলকপি নেই দেখা যায় নষ্ট হয়ে যায়, তো ছোটো একটাতে আমার হয়ে যায়, প্রায় তিনবার হয়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে কিন্তু ফুলকপির খুবই বেশি দাম, অনেক খুবই বেশি দাম। তো এর জন্য বেশি না, বেশি বড় না, ছোট সাইজের একটা ফুলকপি আমি নিয়ে নিলাম। এই যে এই সাইজের ফুলকপিটা আমি এইটাই নিয়ে নিলাম, এর বেশি আর দরকার হবে না। আপনাদের এই সবজিটার সাথে পরিচয় করায় দিই। এই সবজিটা আমি বাংলাদেশে যখন ছিলাম তখন আমি কখনো দেখি নাই, খাইও নাই।
তো হচ্ছে যে পাকিস্তানিরা এটাকে খোসা বলে, তো এটা আলু দিয়ে ভাজি করলে কিন্তু খুব ভালোই লাগে। পাশেই ছিল দেখেন বেগুন, এক একটার সাইজ। এই যে বেগুনটা দেখতেছেন এটা কিন্তু হাফ কিলোর উপরে হবে। তো বেগুন আমার সেরকম একটা পছন্দ না, এর জন্য বেগুন নিলাম না। পাশেই ছিল হইতেছে চায়না পেঁয়াজ, এখানে এটা সালাদ করার জন্য ব্যবহার করা হয়, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। আর পাশেই ছিল ক্যাপসিকাম, তো ক্যাপসিকাম আমি নিব না, ক্যাপসিকাম আমার সেরকম পছন্দও না, আর দামটাও ভালোই।